ওই কবরে কিন্তু কোনো সাথী থাকবে না, বাতি থাকবে না। একদিন ওই কবরে কিন্তু যেতে হবে, ঠিক কিনা বাবা? 3.5 টুকরা কাপড়ে সাজাইবে। আহারে পর্দার আড়ালের আম্মা জান, একদিন নতুন বউ সাইজাই বাড়ি দিয়া ঢুকছ, আর একদিন 3 টুকরা কাপড়ে এমন বিদায় দেবে, আর কোনো দিন এই দুনিয়ায় আসতে পারবা না, ঠিক কিনা? মাথায় একটা বান দেবে, মাথায় একটা বান দেবে, কোমরে একটা বান দেবে, কবরের মধ্যে ঢুকে দেবে। এমন কবর, ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরের দিকে চেয়ে দেখো মন, কাঁচা বাঁশের সাওয়ানা, ঠিক কিনা বলেন? ভাই বেরাদার বন্ধু বান্ধব 2-3 কান বের পরে ভুলে যাবে, ঠিক কিনা? চিৎকার দিয়ে বলেন, তুই মরিলে কান্দিবে কয়জন বোকামন, তুই মরিলে কান্দিবে কয়জন, ঠিক নি? কান্দেনি কেউ? 2 দিন 3 দিন মনে রাখে? ভাই বেরাদার আপন যারা, কিছুদিন কান্দিবে তারা, দুনিয়ারি কোলাহলে তারাও একদিন যাবে ভুলে, ছিন্ন হবে মায়ারে বন্ধন। তুই মরিলে, বলেন না, তুই মরিলে, জোরে, তুই মরিলে কান্দিবে কয়জন বোকামন, তুই মরিলে কান্দিবে কয়জন, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। وقال النبي صلى الله عليه وسلم হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। একটু দুরূদ শরীফ পড়ি আমরা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একটু কণ্ঠ খুলে আল্লাহর জন্য জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো মোহাব্বতে জোরে, ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। গাড়িওয়ালার গাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। থাকবে নাকি? বাবা আমার দিকে তাকান। আপনাদের এই উত্তর গাজীরটাকে এরকম বাড়ি নাই যে বাড়ি নিজের জায়গায় এখন আছে, কিন্তু বাড়ি যিনি করছে তিনি নাই। আসেনি এমন? এই দোহার শ্রীনগর নারিশার মধ্যে আছে তো? থাকলে একটু জোরে বলেন না, সন্দেহ নাই তো? তাহলে একদিনই যে আমরা যে আসি, আমাদেরকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে না? নাকি থাকা যাবে? কোনো সুযোগ আছে? এই যে আমার হাতের বামে বিশাল রাজপ্রাসাদ সমতুল্য বাড়ি, এই বাড়ি যিনি করেছেন তিনি স্থায়ী থাকবেন তো? আরেক থাকবে, বাবা কথা বলিয়েন না, কথা বলিয়েন না, থাকবে তো নাকি? না এত বড় বাড়ি করছে, ওনার তো চলে যাওয়া মানায় না। থাকবে? চলে যেতে কেউ থাকতে পারে? তাহলে আমাদের আসার উদ্দেশ্য কি, কি নিয়ে যাব, কোথায় যাব, চিন্তা করার বিষয় না। কবি বলে, মাউতুকা আসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আল্লাহর ওলি বলে, মৃত্যু এমন এক সুধা যা পৃথিবীর সকলের পান করতে হবে। কবর এমন এক ঘর গো সোনামণি, যা পৃথিবীর সমস্ত মানুষের এই ঘরের মধ্যে ঢুকতে হবে, ঠিক কিনা জোরে কন? এজন্য আমি অনুরোধ করব, যাদের কানের মধ্যে মাইকের আওয়াজ পৌঁছাইতেছে, বাড়ির মধ্যে এখনো আয়েশ করে শীতের উষ্ণতা অনুভব করতেছ, আহারে কলিজার টুকরা যুবক, এই উত্তর টেক গাজীর টেক শেখ মুবারক বাড়ির উদ্যোগেই মাহফিল জান্নাতের বাগান কিন্তু কিছুক্ষণ পর থাকবে না, ঠিক নি জোরে কন? এজন্য পর্দার অন্তরালের আম্মা জান, জীবনটা কত দিকে কত উদ্দেশ্য কাটায়া দিলেন, একটু সময় নিয়ে নিজের জীবনের কিছু সময় আল্লাহর জন্য, কোরআনের জন্য একটু দেন। আহারে কলিজার টুকরা যুবক, তাড়াতাড়ি এখনো সময় আছে, আসো। আল্লাহর অলিগণ কথা বলবে, আলেমগণ কথা বলবে, কোন কথার বদৌলতে তোমার ভাগ্য পরিবর্তন হয়ে যায়, জীবন পরিবর্তন হয়ে যায়, জানা নাই, ঠিক কিনা জোরে কন। এই জান্নাতের মধ্যে যারা এখন এই আলোচনা শুনে আসবে, আল্লাহ তাদের সকলকে জান্নাত দান করুক। চিৎকার দিয়ে আমিন কন। এজন্যই তো কবি বলে, বাড়িওয়ালার বাড়ি থাকবে, ওয়ালা থাকবে না, গাড়িওয়ালার গাড়ি থাকবে, ওয়ালা থাকবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, কণ্ঠ ছেড়ে জোরে মোহাব্বতে আল্লাহ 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 আল্লাহ, আরো জোরে আরো জোরে, আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বান্ধ দালান ঘর মন আমার, কেন বন্ধ দালান ঘর। ঠিক কিনা? একটু আমার সাথে গাইতে পারবেন? আপনারা কেমন যেন দূরে দূরে মনে হচ্ছে, একটু আওয়াজটা জোরে দিন, একটু আমার সাথে গাইতে পারবেন ইনশাল্লাহ? কণ্ঠ ছেড়ে গান। একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার, কেন বন্ধ দালান ঘর মন আমার, কেন বন্ধ দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরা গুলো ছিন্ন ভিন্ন হবে, দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরা উপশিরাগুলো ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পরে রবে মাটির উপর মন আমার। কেন বান্ধ দালান ঘর, একদিন মাটির ভিতরে হবে ঘর মন আমার। কেন বান্ধ দালান ঘর বোকা মন, কেন বান্ধ দালান ঘর। কেমন আছেন আপনারা সকলে? আজকের এই মাহফিল হয় আপনারা খুশি না বেজার? খুশির আওয়াজ আরো চিৎকার দিয়ে বলেন, খুশি না বেজার? ধরিয়েন না, হ্যাঁ। যদি খুশি হয়ে থাকেন তাহলে আমার রবকে খুশি করার জন্য শুকরিয়া আদায় করে উচ্চ আওয়াজে সমস্বিত কণ্ঠে হৃদয়ের সমস্ত প্রেম ভালোবাসা একত্রিত করে সকলেই একসাথে একই আওয়াজে আমরা বলি আলহামদুলিল্লাহ। কোনো ভূমিকা নয়, মেহমান চলে আসবেন, শুধু একটা মেসেজ আল্লাহ তাআলার, ওইটা আমি আপনাদেরকে পৌঁছিয়ে দেব। ধৈর্য ধরে শোনা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় বলতেছে, বান্দা শোনো, পৃথিবীর মধ্যে নানা রং ঢং মত আদর্শের লোক রয়েছে। কেউ উঁচু টুপি পরতে পছন্দ করে তো কেউ নিচু টুপি পরতে পছন্দ করে, কেউ সবুজ পাগড়ি বাদে, কেউ কালো পাগড়ি, কেউ সাদা পাগড়ি, কেউ নীল পাগড়ি, কেউ লম্বা জামা পরে, কেউ খাটো জামা পরে, কেউ গেঞ্জি পরে, কেউ শার্ট পরে, কেউ টি শার্ট পরে। আবার কিছু কিছু দল লোক আছে জামা কাপড় লাগে না, কথা কন ঠিক কিনা? আসেনি নানা ধর্ম বর্ণের লোক মুরব্বী? হ্যাঁ, একদল আল্লাহ মানে, একদল আল্লাহ মানে না, একদল রাসূল মানে, একদল রাসূল মানে না। নানা রং ঢঙের লোক পৃথিবীতে আছে না বন্ধু? বলেন তো, পৃথিবীর সমস্ত মানুষের সমস্ত বিষয় নিয়ে মতানৈক্য রয়েছে, কিন্তু একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। কারো কোনো মতানৈক্য মতাদর্শ রয়েছে? আছে নাকি? জোরে কন। আওয়াজে মনে হয় আছে, জোরে কন, আছে নাকি? চলে যেতে হবে তো, কেউ থাকতে পারে না, পারে নাকি? আদম আলাইহিস সালাম আছে, ইব্রাহিম আলাইহিস সালাম আছে, আমার নবী আপনার নবী সরকারে দো আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ দুনিয়ায় আছে নাকি? বাংলাদেশের প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান দুনিয়ায় আছে? পল্লীবন্ধু এরশাদ দুনিয়ায় আছে? যারা আছে ক্ষমতায় এখন, তাদের একদিন চলে যেতে হবে না? দুনিয়ায় কেউ থাকতে পারে? কেউ থাকতে পারে না। আল্লাহ বলে, গোলাম শোনো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ কি বলতেছে? জীবন আছে এমন প্রত্যেক প্রাণীর মৃত্যুবরণ করতে হবে, করে কোথায় যাবে? ইলাইনা তুরজাউন, সেই মহান রবের সামনে দাঁড়াতে হবে। কথা বলেন ঠিক কিনা? আলোচনা তো লম্বা করার সুযোগ নাই, আসছি যেহেতু চলে যাওয়ার জন্য, করব কি? মুরব্বী প্রশ্ন আসে না, আল্লাহ মৃত্যুই যেহেতু দিবে, দুনিয়ায় পাঠাইলো কেন? ঠিক কিনা? আল্লাহ কি বলে দেখেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বলে, জানো বান্দা কেন বানাইছি? খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, আমি আল্লাহ লিয়াবলুয়াকুম তোমাদেরকে পরীক্ষার জন্য পাঠাইছি। সুবহানাল্লাহ কর। পরীক্ষা করবে, ভালো কাজের পরীক্ষা। দুনিয়ায় আসমান বানাইছে, জমিন বানাইছে, সব কিছু। এই সোনামণি কথা বলো না বাবা, সব কিছু কাদের উপকারের জন্য বলেন? আমাদের। কাদের? আচ্ছা বলেন তো, পৃথিবীর সব কিছু আসে জমিন থেকে, এটা আপনারা জানেন? হ্যাঁ, সকলে জানেন তো? মানুষ সৃষ্টি থেকে? আমার কথা বুঝলে জোরে উত্তর দিবেন। মানুষ সৃষ্টি কোন জায়গা থেকে? মাটি থেকে। জোরে বলেন, কণ্ঠ ছেড়ে সকলের বলতে হবে, মানুষ সৃষ্টি কোথা থেকে? আরো জোরে বলেন, কোথা থেকে? গাছ সৃষ্টি কোথা থেকে? স্বর্ণের খনি কোথায়? রূপার খনি কোথায়? পৃথিবীর সমস্ত খনিজ পদার্থ কোথায়? মাটি কোথায়? কোথায় মাটি কোথায়? আরে না না, মাটি কোথায়? আমাদের আপনার কই কই কোথায় পাও দিয়েছেন বলেন না? আমাদের পায়ের নিচে বলেন না কোথায়? আরে সুবহানাল্লাহ জোরে কন না, সুবহানাল্লাহ জোরে কন। আল্লাহ বলে, বান্দা গোটা দুনিয়ার সম্পদ সব বানাইছে আমি মাটি থেকে, আর মাটি তুই গোলামের পায়ের নিচে দিয়ে দিছিস। সুবহানাল্লাহ কন। বুঝলেননি কথা? সব খনিজ সম্পদ মাটির নিচে, মাটি কোথায়? আমাদের জোরে কন, সবাই কন, এই যুবকরা জোরে বলো কোথায়? আমাদের কোথায়? কোথায়? আল্লাহ বলে, বান্দা জানো গোটা দুনিয়ার বাদশাহী আমি আল্লাহ তোরে দিয়ে দিলাম যখন তুই আমার গোলামি করবি। সুবহানাল্লাহ কন। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ বলে কি, তোর কপাল যদি তুই মাটিতে ঠেকাইতে পারো, গোটা দুনিয়ার রাজস্ব আমি তোরে দিয়ে দিছি। সুবহানাল্লাহ বলবেন না? তো আল্লাহ কেন পাঠাইছে মনে আছে? কেন পাঠাইছে? পরীক্ষার জন্য। সবাই বলেন কেন পাঠাইছে? পরীক্ষা কিসের মাধ্যমে হবে? আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে। পরীক্ষা কিসের মাধ্যমে হবে? আল্লাহ পরীক্ষা করতেছে যে আমি যে তোরে জান্নাত দিব, আমার দিদার দিব, তো তুই কি আমার মোহাব্বত করো কিনা? কেমন মোহাব্বত একটা উদাহরণ দেব কিনা? শুনবেন তো? ও মুরব্বী, ও মুরব্বী, ও মাফলারওয়ালা, আমার দিকে তাকান না বাবা, একটু মনোযোগ দিয়ে শুনেন, আল্লাহ হয়তো পরিবর্তন করে দিতে পারে দিল। আলহামদুলিল্লাহ কন্যা, হাত তুলে জোরে একটু আল্লাহু আকবার বলেন, মারহাবা জোরে কান, আরো জোরে বলেন মারহাবা। শোনেন শোনেন গাজীর টেকবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগছে আপনাদের এই মাহফিল আয়োজন। আলহামদুলিল্লাহ জোরে কান। শোনেন শোনেন গাজীর টেকবাসী, শোনেন দিয়া মন, ভালো লাগছে রুবেল ভাইয়ের মাহফিল আয়োজন। আহা শোনেন শোনেন মাহফিলের বাসী, শোনেন দিয়া মন, ভালো লাগছে বিলাল হোসেন সাহেবের এই আজকের মাহফিল আয়োজন। মারহাবা জোরে কন। এবার আল্লাহ তাআলার মোহাব্বত ইবাদতটা কেমন হবে এটার একটা উদাহরণ দেই। হ্যাঁ, নবীজির একজন মুহাব্বতের সাহাবী ছিল, নাম বেলাল। নাম কি? শুনছেন তো বাবা সবাই নামটা? নামটা মজা লাগে না? নামের মধ্যে একটা মজা আছে, ঠিক নেই? এই বেলাল সাহাবী গোলাম ছিল, তো ইসলাম গ্রহণ করছে, মুসলমান হয়েছে। সোনামণিরা শব্দ ছাড়া কাজ করেন, শব্দ করবেন না। মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে বেলালের একজন মালিক ছিল কাফের, নাম উমাইয়া ইবনে খালফ। বলতেছে, বেলাল ইসলাম ছেড়ে দাও। নাউজুবিল্লাহ বলেন। আমার দিকে তাকান, মনোযোগ দেন, এই আলোচনা আমি গুছায় ফেলবো, হুজুর চলে আসবে এখনই। বলতেছে, বেলাল ইসলাম ছেড়ে দাও। বেলাল কয়, উমাইয়া, এমন আল্লাহর উপরে ঈমান আনছি যে আল্লাহর উপরে ঈমান আনা যায় ছাড়া যায় না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ क्या মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান है, আল্লাহ আল্লাহ তু মেরা রহিম है। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়া বলে, বেলাল বেলাল রে, তুমি বুঝি মুহাম্মাদের আল্লাহর উপরে ঈমান আনছো? বলে না না, মুহাম্মাদের আল্লাহর উপরে ঈমান আনি নাই, বরং ওই আল্লাহ আমার নিজের আল্লাহ। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কার আল্লাহ ভাই? আল্লাহ কার আল্লাহ? একটু কলবে হাত দিয়ে বলেন না, আমার আল্লাহ। চিৎকার দিয়ে বলেন আমার আল্লাহ। মজা লাগে না? মজা লাগে না? আরো জোরে বলেন আমার আল্লাহ। বেলাল কলবের দিকে হাত দিয়া বলে, উমায়া, এই আল্লাহ কেবল মুহাম্মাদের আল্লাহ নয়, এই আল্লাহ আমার আল্লাহ, আমার আল্লাহ, আমার আল্লাহ। আর আল্লাহর নাম শুনলে কাফের বেঈমান নাস্তিকদের হৃদয়ের মধ্যে ঝড় ওঠে, ঠিক কিনা? দৌড়ে গেছে আবু জাহেলের কাছে, শয়তানের মাথা ওইটা আবু জাহেল। <laughs> যায় বলে, আবু জাহেল, আমার গোলাম বেলাল মুহাম্মাদের আল্লাহর উপরে ঈমান আনছে, আর আমার নবী এত সুন্দর দয়ার নবী মুরব্বী কেমনে বুঝাইলে বুঝবেন? আমার নবীর চেহারার দিকে তাকাইলে সাহাবীদের পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। মুহাম্মদ নে আকার, মুহাম্মদ ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया। दिन की सूरज डूब रही हम लोगों के सामने, रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। আবু জাহেল ডাক দিয়া বলে, এই সোনামণিরা তোমরা একটু ভিতরে এসে বসো না, আল্লাহ তাআলা এদেরকে কবুল করুক, বলেন আমিন। তাড়াতাড়ি বসো বাবারা, তাড়াতাড়ি বসো। তো হযরত বেলালের গলার মধ্যে বলতেছে আবু জাহেল, শয়তান না কাফের তো, মুমিন সহ্য করতে পারে না। কয় বেলালের গলার মধ্যে একটা রশি লাগাও। রশিটা লাগায়া, মক্কা মদিনা যারা গেছেন বাবা জানেন, এত গরম বালু পা দিলে পায়ে ফোসকা পড়ে যায়, ঠিক সহ্য করা যায় না। আমার নবীর সাহাবী বেলাল গলার মধ্যে রশি লাগায়া ওই বালুর মধ্যে টানে। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন সাহাবীদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা শোনো, আমারে যখন ওই বালুর মধ্যে টানে, আমার চামড়া পুরা গন্ধ আমার নাকে আসে। নবীর সাহাবী বেলালের হাতগুলো বাইধা, পা গুলো বাইধা বড় একটা পাথর দিয়া বুকের মধ্যে চাপা দেয়। আমার নবীর আরেকজন সাহাবী ছিল, নাম খাব্বাব, তিনিও এরকম ভাবে নির্যাতন সহ্য করছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তাকে জিজ্ঞাসা করতেছে, ও খাব্বাব, তোমার পিঠের মধ্যে এমন, ভাই মনোযোগ আছে তো? হুজুর চলে আসে, নারায়ে তাকবীর। আমি এখনই আলোচনা গুছাইয়া দেব। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু, নাম কি? নাম কি? সকলে বলেন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা, সকলে বলেন আরো জোরে। এই বৃদ্ধ যারা আছেন পিছে বসে, তারা বলেন নাম কি? আরো জোরে। সাহাবীদের নাম মনে রাখা দরকার আছে না বাবা? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আগুনের মধ্যে কাঠ লাগায়া, কাঠের মধ্যে আগুন লাগায়া ওইটার উপরে শোয়ায়া দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করতেছে, খাব্বাব, তোমার পিঠে এমন সাদা দাগ কিসের? তোমার কি কখনো কোষ্ঠকাঠিন্য রোগ হয়েছিল? খাব্বাব কয়, না সাহাব। খাব্বাব ডাক দিয়া বলে, আমিরুল মুমিনিন, আল্লাহু আকবার। বলতেছে, আমিরুল মুমিনিন ওমর, আমার কোনোদিন কোষ্ঠকাঠিন্য চর্মরোগ হয় নাই। এই কলিজার টুকরা যুবক, ভালো করে শোনো নবীর সাহাবীর কাহিনী। বলে, আমারে উত্তপ্ত আগুনের কয়লার উপরে শোয়াইছে, আমি আমার হাত পাগুলা নাড়াইতাম, দেখা আমার হাত পাগুলা প্যারাক মাইরা দিছে। আমি আমার জবান দিয়া আমার আল্লাহকে ডাকতেছিলাম, একটা লোহার আংটা দিয়া আমার জিহ্বাটাকে টান দিয়া ধরছে, একটা আগুনের কয়লা নিয়ে আমার জিহ্বার মাঝখানে রাইখা দিছে রে ওমর। আগুনের কয়লার আঘাতে আমার জিহ্বার মাঝখানে জিহ্বাটা গইলা গইলা গর্ত হয়ে গেছে। ওমর, এই দেখেন আমার জিহ্বার মাঝখানটায় ফাঁকা আগুনের আঘাত। হযরত খাব্বাবও কান্দে, হযরত ওমরও কান্দে। দুনিয়ার সব বিলীন করে দিছে, কিন্তু কাকে ছাড়ে নাই। আরো জোরে শাহাদাত আঙ্গুল উঁচু করে চিৎকার দিয়ে বলেন, কাকে ছাড়ে নাই? আরো জোরে বলেন, কাকে ছাড়ে নাই? ও কলিজার টুকরা যুবক, কেমনে বুঝাইলে বুঝবা? যদি বলো হুজুর ধরে পা ধরে বুঝায় যান, আমি রাহাত হুসাইন হাবিবি পা ধরে বুঝাইতেও রাজি। তারপরেও কলিজার টুকরা যুবক, আহারে সোনামণি, মালিকের পরিচয় নাও, মালিকের রশি গলায় লাগাও। ওই কবরে কিন্তু কোনো সাথী থাকবে না, বাতি থাকবে না। একদিন ওই কবরে কিন্তু যেতে হবে, ঠিক কিনা বাবা? 3.5 টুকরা কাপড়ে সাজাইবে। আহারে পর্দার আড়ালের আম্মা জান, একদিন নতুন বউ সাইজাই বাড়ি দিয়া ঢুকছ, আর একদিন 3 টুকরা কাপড়ে এমন বিদায় দেবে, আর কোনো দিন এই দুনিয়ায় আসতে পারবা না, ঠিক কিনা? মাথায় একটা বান দেবে, মাথায় একটা বান দেবে, কোমরে একটা বান দেবে, কবরের মধ্যে ঢুকে দেবে। এমন কবর, ডানে মাটি, বামে মাটি, নিচে মাটির বিছানা, উপরের দিকে চেয়ে দেখো মন, কাঁচা বাঁশের সাওয়ানা, ঠিক কিনা বলেন? ভাই বেরাদার বন্ধু বান্ধব 2-3 কান বের করে ভুলে যাবে, ঠিক কিনা? চিৎকার দিয়ে বলেন, তুই মরিলে কান্দিবে কয়জন বোকামন, তুই মরিলে কান্দিবে কয়জন, ঠিক নেই? কান্দেনি কেউ? 2 দিন 3 দিন মনে রাখে। ভাই বেরাদার আপন যারা, কিছুদিন কান্দিবে তারা, দুনিয়ারি কোলাহলে তারাও একদিন যাবে ভুলে, ছিন্ন হবে মায়ারে বন্ধন। তুই মরিলে, বলেন না, তুই মরিলে, জোরে, তুই মরিলে কান্দিবে কয়জন বোকামন, তুই মরিলে কান্দিবে কয়জন, ঠিক কিনা? এজন্য কাকে খুশি করতে হবে? কাকে? শাহাদাত আঙ্গুল উঁচু করে আমার আল্লাহর নাম চিৎকার দিয়ে বলেন, কাকে খুশি করতে হবে? দুটো হাত উঁচু করে বলেন আল্লাহ। আর দুটো নাড়া দেন, নাড়া দেন, চিৎকার দিয়ে বলেন আল্লাহ। আজকের এই মাহফিল কবুল করো, পড়েন আমিন। আমার প্রিয় মোহতারাম, আজকের মাহফিলের বিশেষ অতিথি, সারা বাংলা আলোচিত বক্তা, আপনারা তো চিনেন কতটুকু জানি না, ইলিয়াসুর রহমান জিহাদি সাহেবের মসজিদে জুমা পড়ায় ঢাকাতে। ঢাকাতে খুব তাকে মান করে, সম্মান করে, অনেক বড় আলোচক হজরত আলোচনা করবে।